আন্তর্জাতিক আপনারা এই বাংলাদেশকে বিচ্ছিন্ন এক বাংলাদেশে রূপান্তরিত হতে যাচ্ছে। তাই আমরা আমরা চাই আমাদের জান ও মালের নিরাপত্তা, আমরা চাই তাই আমরা সংখ্যালঘু সম্প্রদায়ের পক্ষ থেকে এই সরকারকে বারবার আমরা ওয়ার্নিং দিচ্ছি, এখন যা দরকার দেশে এবং রাষ্ট্র কর্তৃক মন্দির কিভাবে ধ্বংস হয় এর জবাব আপনারা বুঝতে পারবেন। একটি মন্দিরকে এভাবে উলঙ্গভাবে কখনো ধ্বংস প্রয়োজন হলে সেটা করা যায়, কিন্তু আপনারা তার ধার ধারেননি। যাই হোক, আমি সতর্কতামূলক ভাবে কথা বলতে চাই যাতে এই বাংলাদেশ পরিষদের নেতৃত্বে ধর্মাবলম্বী মানুষকে সাথে নিয়ে দুর্বার আন্দোলন করে তোলা হবে।
সংগ্রামী বন্ধুগণ, প্রিয় দেশবাসী এবং যশোরবাসী, আজকে যশোর জেলা পূজা উদযাপন আপনারা করছেন সারা দেশে মুরাদনগরে আমার সনাতনী আপনারা লক্ষ্য করেছেন ভুয়া বানোয়াট ভিত্তিহীন সংবাদের মধ্য দিয়ে সেই নরসুন্দর পিতা ও পুত্রকে গ্রেপ্তার করা হয়েছে। এমনি ভাবে সারা বাংলাদেশে হতাহত আছে। সেই কারণে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ যশোর জেলা শাখার প্রতিটা ইউনিটের নেতৃবৃন্দকে সাথে নিয়ে আজকের এই প্রতিবাদ এবং মানববন্ধনের আয়োজন করা হয়েছে। ইতিমধ্যেই যশোরের নির্বিশেষে অসাম্প্রদায়িক চেতনার মানুষ ইতিমধ্যে মানববন্ধনে অংশগ্রহণ করতে শুরুছেন। এখনই আমরা আজকের এই মানববন্ধন এবং আজকের এই আয়োজনের প্রতিবাদ সমাবেশে সভাপতিত্ব।
বুলডোজার দিয়ে গুড়িয়ে দিয়েছে। আমরা কি লক্ষ্য করলাম? কোন ধর্মীয় প্রতিষ্ঠান গুড়িয়ে যায়, তাহলে এ সরকারের কাছে আমরা বিচার চাই না, বিচার এদেশের সাধারণ মানুষের কাছে, যারা বিবেকবান মানুষ, তার কাছে বিচার চাওয়া অনর্থক। অবিলম্বে আমরা প্রত্যাখ্যান করছি। পাশাপাশি আমরা কুমিল্লার নগরে।
ভাগটাও ওসি সাহেব নিয়ে নিচ্ছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এই এই অবস্থায় একটি অস্বচ্ছ পরিবেশ থেকে বেরিয়ে একটি সুন্দর দেশ করতে চায়, অসাম্প্রদায়িক চেতনা সে মানুষ আমাদেরকে এই দেশ থেকে বিতাড়িত করবার একটা সুগভীর চক্রান্ত এখানে করা হচ্ছে। কিন্তু আমরা
কিন্তু সম্প্রদায় যে সমস্ত বিচ্ছিন্ন বিচ্ছিন্ন ঘটনা ঘটছে না কেন, আমরা পরিবার সাম্প্রদায়িক এবং তার নিন্দা জ্ঞাপন করি, অথচ তার কোনো ফলপ্রসূ নাই এবং মাঠ পর্যায়ে আমরা তার কোনো দৃশ্যমান। এটাই আমি আহ্বান রাখবো, যে সমস্ত কর্মকাণ্ড ঘটেছে এর প্রতিকার করতে এবং আইনের মাধ্যমে আমরা এর সুষ্ঠু বিচার এবং তদন্ত চাই।
এই দেশে তো আমাদের জন্ম, এই দেশে আমরা বসবাস করতে চাই। আমি এই সরকারকে বলতে চাই, যখন আমাদের উপর নির্যাতন হয়, এই রেলের সম্পত্তির উপর যে দুর্গা মন্দির ছিল সেই দুর্গা প্রতিমা ভাঙচুর করা হইলো। ওই জায়গায় আরো মসজিদ আছে, আরো বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান আছে। তাই এই এই যে ষড়যন্ত্র আমাদের উপর নির্যাতন করা হচ্ছে, আমরা এই দেশেই থাকতে চাই। আপনারা এই দেশে রোহিঙ্গারা কিন্তু বিদেশ থেকে এসে তারা আরামে বসবাস করছে, আর আমাদের উপর এই যে নির্যাতন হচ্ছে, আমরা এই দেশ ছেড়ে যাবো না, এই দেশেই আমাদের জন্ম।
সন্ত্রাসী বাহিনী বাবদ সেই পাঁচশো বছর পুরনো হতে গিয়েছিল। এই ব্যাপারে আমি ওসি এবং আমাদের জেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি বাবু দীপন দীপঙ্কর দাসকে যখন এই খবরটা বলি, তখন তিনি আমাদের যশোর জেলার।
দলের তারা সেইভাবে সেইখানে থেকে বেরিয়ে আসছে। আমরা কোনো হিন্দু নারীর কথা বলবো না, আমরা কোনো বৌদ্ধ নারীর কথা বলবো না, আমরা সারা দেশের নারীদের কথা বলবো, সারা দেশের নারীদের হয়ে বলবো। আমরা এর থেকে সুষ্ঠু বিচার হোক, সুষ্ঠু তদন্ত হোক, যাই হোক, ফাঁসি হোক, আমরা ফাঁসি চাই। ফাঁসি যদি না হয় কখনোই হবে না। পাঁচ দশ বছর পরে কোর্টে উঠবে, সেটা আমাদের অজানা থাকবে, কি হলো না হলো। পূজা উদযাপন পরিষদ কমিটিকে আমরা মুরাদনগর, কুমিল্লা মুরাদনগরের ঘটনার জন্য মর্মাহত, দুঃখিত। আমরা দেখেছি নারীকে কিভাবে বিবস্ত্র করা হয়েছে। আমরা এর প্রতিবাদ জানাচ্ছি বাংলাদেশ মহিলা পরিষদের পক্ষ থেকে। আমরা চাই না আর কোনো নারী যেন এভাবে নির্যাতিত হয়, ধর্ষিত হয়। এর আগে বহু ঘটনা ঘটেছে, শুধু আজকে নয়। আমরা কিছুদিন আগে আসিয়ার জন্য এই প্রেস ক্লাব করেছি। এর আগে বহু নাম না মনে নাই এখন আমাদের, বহু নারীকে আমরা মনে করতে পারি কুমিল্লা তনুকে ক্যান্টনমেন্ট এলাকা থেকে ধর্ষণ করে তাকে, তখনও কিন্তু আমরা বিচার পাইনি। শুধু আজকের কথা বলবো না, তখন কখনো আমাদের ভাই এসেছে, কখনো আমাদের ভাবি এসেছে, কখনো আমাদের আপা এসেছে দেশটা চালাতে, কিন্তু আমরা কখনোই সুবিচার পাই না। আমরা চাই কোনো নারী যেন এইভাবে অসম্মানিত না।
আজকে যে বাংলাদেশ আজকে আবার ধর্ষিত হলো, বাংলাদেশে ধর্ষিত হয়েছে এবং যে বোন আমার ধর্ষিত হয়েছে, আমি তার কাছে ভিক্ষা চাইবো যে কুলাঙ্গার গুলো তাদেরকে তাকে ধর্ষিত করছে তাদেরকে তাকে যেন মাফ করে দেয়, ক্ষমা করে দেয়। আমি এটা বিনীত অনুরোধ করব। আজকে অনেক সুশীল সমাজ আছে এবং অনেক বাবুরা আছেন যারা আজকে নির্ভীক থাকেন এবং উপর দিয়ে থাকেন যে আমরা ভালো আছি। তো যে কুমিল্লা মুরাদনগরে যে মেয়েটা ধর্ষিত হয়েছে সেটা আমাদের কি যায় আসে, কিন্তু আজকে যে সমস্ত বাবুরা আসে নাই, যাদের বোধগম্য হয় নাই, আজকে একটা সময় এসেছে সমগ্র হিন্দু সমাজকে ঐক্যবদ্ধ করা।
মানুষের ব্যবসা বাণিজ্যের স্বস্তি নাই, যানবাহনের নিরাপত্তা নাই, মা বোনেরা সন্ধ্যার পরে রাস্তায় বেরোতে পারে না। সে ধারণার মতো আজকে কুমিল্লার বরাদ্দ করে আমার বোনকে শ্লীলতাহানি করা হয়েছে। আজকে লাল মিডিয়ায় একটি বানোয়াট ভিত্তির সংবাদের মধ্য দিয়ে একটি দশ টাকার তার চাওয়াকে কেন্দ্র করে, তার পাওনা টাকা চাওয়াকে কেন্দ্র করে তাকে একটি সাম্প্রদায়িক গোষ্ঠী ফেসবুকের মাধ্যমে তার উস্কানিমূলক কথা বলে তাকে প্রশাসন গ্রেপ্তার করেছে। তাদের ফাঁসির রায় কার্যকর করতে হবে। বিভিন্ন ঘটনায় বহুত লোকের ফাঁসি হয়েছে। তাই আজকের এই মানববন্ধনে আমি এই সমস্ত কুলাঙ্গার নরপশুদের ফাঁসির রায় কার্যকর করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যশোর জেলা পূজা উদযাপন পরিষদের পক্ষ থেকে জোর দাবি জানাই। প্রিয় বন্ধু।
কাজেই পূজা উদযাপন পরিষদ এই বিষয়ে সজাগ থাকার জন্য সমস্ত দেশপ্রেমিক বাংলাদেশকে আমরা আহ্বান জানাই। আজকে যারা সংহতি জানিয়ে এবং যারা উপস্থিতি নিশ্চিত করে পূজা উদযাপন পরিষদের এই অসাম্প্রদায়িক কর্মসূচিকে সফল করে তুলেছেন, তাদেরকে আন্তরিকভাবে মানুষের সামনে উপস্থাপনার জন্য এখানে আজ সমবেত হয়েছেন। আপনারা সেই বাংলাদেশকে চান যে বাংলাদেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সমবেত হবে একসাথে বাসার যে চিরায়ত শিক্ষা, এই শিক্ষা নিয়ে বসবাস করে। আপনারা সমবেত হয়ে এই শিক্ষা আমাদের সামনে উপস্থিত করেছেন যে বাংলাদেশে যত বড় সাম্প্রদায়িক শক্তি আসুক না কেন, হিন্দু মুসলমানের সম্পর্ক নষ্ট করা যাবে না, বৌদ্ধ খ্রিস্টান কাউকে এই দেশ থেকে বিতাড়ন করা যাবে না।
বাংলাদেশের চিরায়ত যে ভালোবাসার চরিত্র সেটি নষ্ট করা হচ্ছে। জারি সারি গানের চরিত্র, নদীর চরিত্র, পাহাড়ের চরিত্র সব নষ্ট করা হচ্ছে। এই বাংলাদেশকে নষ্ট করা যাবে না। নারী ধর্ষণের মধ্য দিয়ে একটি আতঙ্ক তৈরি করে পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থাপনা ধর্মীয় মোড়কে স্থাপন করার যে প্রচেষ্টা, এটাও ব্যর্থ হবে। সরকারকে ধন্যবাদ জানাই যে মুরাদনগরে যে মাকে ধর্ষণ করা হয়েছে তার প্রধান আসামি সহ অন্য আসামিদেরও গ্রেপ্তার করা হয়েছে। বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের পক্ষ থেকে সরকারকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা জেনেছেন যে এই সভায় আমাদের যুগ্ম সাধারণ সম্পাদক এই ক্ষমা প্রার্থনা করেছেন যে আমরা আমাদের মায়ের সম্ভ্রম রক্ষা করতে পারিনি। আসলে সর্বস্তরে আমাদের সমাজ থেকে আমাদের মায়ের আমাদের এক লড়াই করতে হবে। কে হিন্দু কে মুসলমান এটা বিষয় না, প্রধান হচ্ছে বাংলাদেশ, ভালোবাসার বাংলাদেশ, স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, এটি হচ্ছে প্রধান। ছিল, আবার বাকিতে গেছে, তর্কাতর্কি করেছে, ওই টাকাটাও দেবে না। যখন সেই সেলুনের নরসুন্দর যখন টাকাটি চেয়েছেন তখন বাইরে যে বলা হয়েছে যে সে ইসলামের অবমাননা করা হয়েছে। এই অপরাধ ইদানিং আমরা দেখছি কারো কারোর মধ্যে, এবং এইভাবে আমাদের গোটা বাঙালি জাতিকে অসম্মান করা হচ্ছে। আরে বাঙালি জাতি হচ্ছে অসাম্প্রদায়িক একটি জাতি। বাঙালি জাতি হচ্ছে পবিত্র মসজিদের ইজাম, আজানের ধ্বনির বাংলাদেশ, মন্দিরের ঘন্টার ধ্বনির বাংলাদেশ, গির্জার ঘন্টার ধ্বনির বাংলাদেশ। এই বাংলাদেশকে সাম্প্রদায়িক মোড়কে কখনো কেউ আনতে পারবে না। এই বাংলাদেশে নির্যাতন কখনোই আমরা মেনে নেব না। যতদিন বাঙালি আছে ততদিন এই বাংলাদেশ অসাম্প্রদায়িক বাংলাদেশ থাকবে। আজ কাজেই আবার আরো একটা ঘটনা দেখলাম যে আমাদের কোটি কোটি সনাতনী জনগোষ্ঠীর প্রাণের আরাধ্য দেবতাকে ভুলুণ্ঠিত করা হয়েছে বুলডোজার দিয়ে। পূজা পরিষদের কেন্দ্রীয় কমিটির সহযোগিতা নেওয়া যেত। দর্শকের শাস্তি প্রদান নিশ্চিত করতে হবে, এটি আমাদের দাবি। আমাদের দাবি যে ওই যে যে নরসুন্দর পিতা পুত্রকে অ্যারেস্ট করা হয়েছে, সেখানে আইন প্রয়োগকারী সংস্থার একজন লোক, সে যে অশালীন বক্তব্য, ধর্ম বিরোধী সাম্প্রদায়িক বক্তব্য রেখেছে, তাকে অবিলম্বে সাসপেন্ড করতে হবে, এটা আমাদের জোর দাবি। এবং মূল কথা বাংলাদেশের অসাম্প্রদায়িক চরিত্র নষ্ট করার জন্য যারাই থাকবে, আমরা পূজা উদযাপন পরিষদ তাদের বিপক্ষে আমরা থাকবো। সর্বস্তরের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকল মানুষের সক্রিয় সহযোগিতা প্রার্থনা করে যেটা আমরা বারবার পাই, অসাম্প্রদায়িক বাংলাদেশ, মসজিদের বাংলাদেশ, মন্দিরের বাংলাদেশ, গির্জা।
যশোর জেলা শাখা, সদর উপজেলা শাখা।